সালথা থানার ভল্লবদি ইউনিয়ন যুবদলের প্রস্তুতি সভা অনুষ্ঠিত। ভল্লবদি ইউনিয়ন পরিষদের পাশে সেভেন স্টার ক্লাবের সামনে ৯ জানুয়ারি ২০২৫ যুবদলের প্রস্তুতিমূলক আলোচনা সভা। বিস্তারিত দেখছেন মোহাম্মদ শাহাদাত হোসেনের প্রতিবেদন। আজ বিকাল ৫টায় সালথা থানার ভল্লবদি ইউনিয়নে যুবদলের এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুবনেতা মোহাম্মদ হাসান আশরাফ, নগরকান্দা উপজেলা ওলামাদলের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মাওলানা শহীদুল ইসলাম শহীদ এবং আরও অনেক বিশিষ্ট ব্যক্তি।
চেষ্টা করবো তাড়াতাড়ি এখানে এসে আমরা বসে আমাদের নিজেদের পারস্পরিক কথাবার্তা বলে আমরা শেষ করে দেবো। শীতের রাত। এখন কোরআন থেকে তেলাওয়াত করে আমরা শুরু করি, কি বলেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পিয়াস।
সভাপতি নিয়োগ করতে হবে তার।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা।
আর কথা কিছু বলা হোক, শুরু হোক। আজকের এই যুব সংঘের আয়োজনে মূলত
মন মানসিকতা নাই, আপনারা সবাই জানেন। বল্লভ ইউনিয়নের সেক্রেটারি আলতাফ মাতুব্বর।
মুসলমানদের কয়েকটি দেশ নিয়ে যাতে মুসলমানরা শক্তিশালী হয় এই জন্য মুসলমানদের সেই শক্তির ব্যবস্থা করেছিলেন। একমাত্র উবাইদুর রহমানের একমাত্র উত্তরসূরি শেমা উবাইদের ঘাঁটি। এই জন্য আপনারা সকলেই আপনারা এলাকার সমস্ত বিএনপি নেতৃবৃন্দ সকলের প্রতি আমার সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যে আয়াতটি পড়েছি
অফিসের ওখানে এই যে আমাদের যুবদলের একটা প্রোগ্রাম ছিল, আমরা আসছি মাগরিবের সময়, তো আপনার এখানে আসার কথা ছিল।
সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দ, সালথা উপজেলা যুবদলের নেতৃবৃন্দ এবং আমার প্রাণের সংগঠন বল্লভ ইউনিয়নের ছাত্র দলের।
দাদা আমার বললো একজন ভিজিট দিছি তারে। এই স্টাইল বাজারের এই উন্মুক্ত সমাজে আমাদের এখানে উপস্থিত যারা আছে অনেকেই বসে দুটো কথা বলার সুযোগ পাইনি, পাইছি? আমি আপনাদেরকে আর একটা সুযোগ দেই, আমরা।